আম্মাজান বলেন আল্লাহ রসুল হো আলম রসুল আল্লাহ আল্লাহ হাবি আপনি ভালো জানেন আপনার আল্লাহ ভালো জানেন মেহরবানি করে জানিয়ে দিন হুজুর বলেন ফিহা ভালো করে শুনুন ফিহা আই ইউক্তাবা কুল্লু হালিকিম কিম বানি আদমা ফিহা জিহি সানা এই সামনে এক বছর কয়টা মানুষ কিভাবে মারা যাবে কে ভাবে মারা যাবে কে অ্যাক্সিডেন্ট করে মরবে কে কিডনি পসে মরবে কে স্টক করে মরবে কে পাপ করতে মরবে কে কোন জায়গায় মরবে কিভাবে মরবে এই মরার ফিরিস্তিটা আজকের রাত্রেই হজরতে আজরাইল সালামের কাছে পেশ করা হয় পঞ্চাশ হাজার বছর জন্মে পঞ্চাশ হাজার বছর আগে তার তাকদিন দেখা হয়েছে কোন বান্দা কি করবে আল্লাহ জানে না লিখে নিচ্ছি এবার আমার আল্লাহ গ্রেট অফার দিয়ে দিলেন অপরচুনিটি কামচন্দী ওয়ান ইন এ লাইফ জীবনে একবার সুযোগ আসে আল্লাহ সুযোগ দিয়ে দিলেন বরাতের রাত্রে একটি বৎসরের আমি নবায়ন করার সুযোগ দিলাম যদি গুনা করতে করতে মরার সম্ভাবনা থাকে অ্যাক্সিডেন্ট করে জিল্লতির মরা এ রাত্রে যদি কেউ ইবাদত বন্দকি করে আমি আল্লাহ তার ওই জিল্লো তীর মরাটা ক্যান্সেল করে ইমানই মৃত্যু নচীব করে দেই এ রাত্রিতে নবায়ন করা হয় তাকদির যে আল্লাহ তকদির লেখেন সে আল্লাহ তাকদির নবায়নও করতে পারেন সে আল্লাহ তাকদির পরিবর্তনও করতে পারেন আল্লাহ والاเสرے যারা আল্লাহর কাছে দুখনা হাত তোলে আমার আল্লাহ কবুল না করে ছেড়ে দেন না বরম ওই দুয়ার কারণে বান্দার তাকদীর আমি আল্লাহ পরিবর্তন করে দে আল্লাহু আকবার করে বলুন তাকদিরে নিরূপণের রাত হচ্ছে সবে বরাতের রাত সুবহানাল্লাহ আল্লাহর Habib করেন আয় শাহ সিদ্দিক রবি আল্লাহ হু তাআনা হা ফিহা আইকতাবা বানী আদামা মিন ফিহা এই সামনের এক বছরে কত বলে মানব জন্ম নেবে কার ঘরে ছেলে হবে কার ঘরে মেয়ে হবে কার ঘরে হবে হবে কার ঘরে সন্তান না এগুলি আমার আল্লাহর কুদরত থেকে এক এই ফিরিস্তি বৎসরের রাত্রে লেখা কোন বান্দার নামে সন্তান নাই এ রাত্রে যদি আল্লাহর কাছে সন্তান চায় সন্তানের তাক নবায়ন হয়ে যায় কোনো বান্দার নামে হালাল রেজেক নাই এ রাত্রে যদি চাই মালিক হালাল রাস্তা খুলে দেন কোন বান্দার নামে ভালো চাকরি নাই এ রাত্রে যদি ভালো চাকরি মালিকের কাছে চাই আমার মালিক তার জন্য হালাল রেজেকের তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন যে বান্দা যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান মালিকের কাছে চাইবে আমার মালিক বলেন আমি আল্লাহ তোমার সমাধান দিয়ে দেব তাইলে সুযোগটা থেকে হাতছাড়া করে দিতে চাই দুই নম্বর মুন্সীরা ঠিক কয় দালনা সারা বছর ইবাদত নাই সর্বরাতে রাত্রি ইবাদত করে কি হবে দাঁত বেঁকা করে মুখ কেলে কল ডার ব্যাটারি মন্সি কি জানে না থমাই ইয়াহরমান মিস কয়লা জালরতিন ফয়লা ইয়ারো ও মাই ইয়াহরমান মিস কয়লা জালরতিন সার র ইয়ারো ফ্রন্স শেরি ফেরি তিরিশ পরার জিল জ্বালার শেষের দৃষ্টি আয়াত আমার মানুষ করেন এক জাল পরিমাণ পেপেলি কার ডিম কেল্লিশ ভাগ করলে যেমন হয়। একটা দানাকে ভাগ করলে যে অংশ হয় অথবা একটা জিনিসকে ভাগ করতে করতে বিন্দু যখন আর ভাগ করা যায় না এই অংশটাকে বলা হয় জাররা এই জাররা পরিমাণ নিয়ে কামল যদি কোনো মমিন মুসলমান পুরুষ মহিলা ইমান আনার পরে করে এইটারও মর্যাদা আমার আল্লাহকে আমাদের দান করবেন আল্লাহ তাহলে কোন আমলের দ্বারা কে নাজাত পাবে কোন আমলের দ্বারা কে হেদায়ত পাবে কোন আমলের দ্বারা কে জান্নাতি হবে কোন আমলের দ্বারা কে তার তার রিস্কের ফায়সালা পাবে কোন আমলের দ্বারা সে আল্লাহর কাছে গয়বি মদত পাবে এটা তো আমরা জানি না ভাইজান কেন আপনি ইবাদত থেকে মানুষকে বঞ্চিত করবেন কেন নিরুৎসাহিত করবেন